না, দেবো না, দেবো না।
হ্যাঁ, এটা সরিয়ে নেবে, সরিয়ে নেবে।
এটা কি?
হ্যালো।
এটা
হুম,
নমস্কার, আমি সুস্মিতা। Creative and Simple Lifestyle-এ আপনাদের সকলকে স্বাগত জানাই।
এটা কি খুললে তো আবার চাইবে প্রথমে এনেছি।
এই সবগুলো,
হ্যাঁ, সব তো যখন যেটা যেভাবে।
আরে বাস, টিপের পাতা বড় রেয়ার।
হ্যাঁ,
ভাইরা নিউ ইয়র্কে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে যাওয়ার পর আমি আর মা মিলে বসেছি একটুখানি কেনাকাটা নিয়ে। মা আমার জন্য যে সমস্ত জিনিসপত্র কিনেছে তা একটা একটা করে মা বের করছে।
আমি এত বড় বড় পড়ি না,
ছোট বড় যখন যেটা, মুখটা তো বড়, করলে খারাপ লাগবে না
আমি সময় আসলে ছোট ছোট পড়ি।
জানি, তারপরেও দিলাম কেন, যদি তোর
আমার আমার সিম্পল ভাল লাগে। এটা কি? খোলো, ওপেন করো।
খোলো, ওপেন ওপেন খোলো, ভয় পেয়ে যাচ্ছে।
পড়েছেন, খুলবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, করো।
আচ্ছা দাঁড়া, ওয়েট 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 ওয়েট, এটা এই চেনটা খুলে দাও, চেনটা খুলে দাও।
হ্যাঁ, অফ টাইমে অফ করো। দাঁড়াও দাঁড়াও, হুম, না খোলো। ও তোকে আগেই চেন ছাড়া পরিয়ে দিয়েছিলিস,
মেয়ের এই জামাগুলো মা কার কাছ থেকে যেন বানিয়ে নিয়ে এসছে। উনি নাকি এরকম সব জামা কাপড় বানায়। আমি বলে দিয়েছিলাম সাইজটা, মা সেরকমভাবে বানিয়ে নিয়ে এসছে। কি সুন্দর দেখতে দেখুন।
তাই তিন বছরের আছে।
হ্যাঁ ভালো করেছো, যা রোগা পাতলা ও এখন দু তিন বছর ধরে এগুলো পড়তে পারবে।
হ্যাঁ, এটা মিডি করেও পড়তে পারবে এটা, ও তো রোগা তো, আর এটা অনেকটা ইয়ে আছে, তুমি ইয়ে করতে পারবে। ওই সাদা ইয়েটা,
এই হাই, ওয়াও, ও
এই যে, এই এটা মিমু, এটা পড়িনি, পড়া এটা মিরিয়ামকে দিয়েছিল, তো মিরিয়াম তো পড়বে না আমার মনে হয় না, আমার যে শাড়ি আছে সেই পরবে।
এই শাড়িগুলো আমার খুব ভালো লাগে, লো হ্যান্ডলুম টাইপের।
ও এখন চুড়িদার কিনবে, এবারে গিয়ে আমি ওকে। আর এটা আমি তোকে দিয়েছি, তো এটা ইয়েলো শাড়ি লাগে। এই এই কাজটা না, এই সুতোর এই কাজটা আমার খুব ভালো লেগেছে, এই যে সুতোর এই কাজটা, এই জন্য আমার খুব ভালো লেগেছে।
ইয়েলো,
ফলস পাল লাগানো নাকি? হুম, যেটা হচ্ছে
ও
তোর কোনো ব্লাউজ থাকলে দিস। এই যে এটা হচ্ছে আঁচলটা, এই যে আঁচলটা, এটা এই যে, এই যে এটা
বাহ, অনেক ব্লাউজ আছে। এই শাড়িটা আমার খুব ভালো লেগেছে, এরকম শাড়ি আমার নাই, তাই জন্য আমার খুব ভালো লেগেছে।
খোলো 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 খোলো, এটা সুন্দর কালার।
এই যে আর একটা শাড়ি,
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা কুচিতে।
যে কুচির জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঁচলটা দেখাচ্ছি।
এবারে দেখছি মা অনেক কালো রঙের শাড়ি নিয়ে এসছে। আমার আসলে কালো রং খুব পছন্দের।
এই যে
আমি মার এক বন্ধু আছে যিনি এই শাড়িগুলো বিক্রি করেন, তো সেখান থেকে দেখে অনলাইনে আমি শাড়ি চুজ করে দিয়েছিলাম যে আমি কোনগুলো কোনগুলো নেব। আর এখন যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু পরের দিনের সকালের ভিডিও। আর ক্রিসমাস তো শেষ, তো কেন ভাবলাম যে চলো গাছটা এবার ঠিকঠাক করে গুছিয়ে গাছিয়ে রেখে দিই। মেয়েকে এখন আমি খাওয়াচ্ছি সকালের ব্রেকফাস্ট, আর সেই ফাঁকে আমার বাবা আর আমার বর মিলে গাছটাকে গুছিয়ে রেখে দিচ্ছে। আর মাও এখানে সকালে ব্রেকফাস্ট তৈরি করতে শুরু করে দিয়েছে। আজ হচ্ছে লুচি আর আলুর তরকারি। লুচিগুলো হওয়ার কারণ হলো অনেক আটা পড়েছিল, মেখে রেখে দিয়েছিলাম, সেগুলো এত নরম হয়ে যাচ্ছিলো, তাই মা বললো চলো লুচি করলে কেমন হয়। তো সকালে ব্রেকফাস্টে লুচি হচ্ছে, ওদের সবাইকে দেওয়া হয়ে গেছে। আমরা এবার একটু পরে বসবো। এগুলো আমার বর আর আমার বর বাবার জন্য। আর আজকে আবার অবশ্য একটু রান্নাও আছে আমার। আজকে একটুখানি মা তো লুচিটা ভাজছে, আর দুপুরের জন্য আজকে একটুখানি উচ্ছে তরকারি করব। তো উচ্ছেগুলো কাটা হয়ে গেছে, জলে ভিজিয়ে রেখে দিয়েছি। তো সবার তো মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমার আর বাবা মার শুধু রয়েছে। তো অনেক দিন পর মার সাথে বসে একসাথে গল্প গুজব করতে করতে ব্রেকফাস্ট সারবো। ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পর তারপরে বাচ্চাদের গিফটগুলো খোলা পালা। বাচ্চারা কী কী পেয়েছে, এই খেলনাটা অবশ্য আমার এক বন্ধু দিয়েছে রিসেন্টলি। এর মধ্যে একদিন আমরা একটা বন্ধুর জন্মদিনে গেছিলাম, তো সেখান থেকে রিটার্ন গিফট হিসাবে আমার মেয়েকে দিয়েছে এটা।
তা ইয়ে হ্যালো, আরে আর আসছে না কেন? ওমা, কাছে আসতে হবে আরো।
হ্যাঁ,
না দেবো না, দেবো না।
এই তো সরিয়ে নিবে, সরিয়ে নিবে।
এটা কি?
এটা কিভাবে অ্যাক্সেস করবে তুমি? এত বড় ভয়ঙ্কর একটা জিনিস দিলে, এবার কিভাবে এটাকে করবে? করবি তো?
ও এক্সেস করবে তো নিশ্চয়ই, এটার মধ্যে আছে নিশ্চয়ই, ম্যানুয়াল তো থাকে, প্রত্যেকটা খেলার সঙ্গে ম্যানুয়াল থাকে
এটা কি দেখবে ও? আকাশ দেখবে?
হ্যাঁ, টেলিস্কোপ।
তুই আকাশ দেখবি? হ্যাঁ, তুই আকাশ দেখবি তো?
সব কিছু।
আমাদের এই একতলায় বসে আমরা নিজে এইটুখানি আকাশ দেখতেই পাই না।
ওই দেখ তোর ইয়ে রাখার ওই স্ট্যান্ড হয়ে গেছে। ঠিক করে খুলতে হবে এটা, এটা খুলতে হবে, এই যে, এই যে এটা ঠিক করে।
এত এক্সপেন্সিভ গিফট যে কেন দেয় আমার মাথাতে কাজ করে না। একতলার ঘরে বসে বসে কী যে আকাশ দেখবে আমার ছেলেটা, সেটাই আমি ভাবছি। এখান থেকে আকাশ দেখাই যায় না। এটা মোটামুটি ছাদে বা ব্যালকনি থেকে যারা তারা ফাড়া নিয়ে রিসার্চ করে দেখে টেখে তাদের জন্য।
ও ভাবছি ব্যাপারটা কি, এটা কি করছে রে? ধুর, আমার এর থেকে আমারটা অনেক কালারফুল। এটা বড়দের জিনিস দিব, ব্যাগটা সরিয়ে দিই।
কেন যে এত দামি জিনিসগুলো দেয় কে জানে।
ও নিজে এরকম করে উড়ে ওরে বাবা রে, ও যে কত দেখতে পারে, বলতে হয়নি যে ওটা দিয়ে দেখতে।
তো যাই হোক, অনেক রকমের গিফট তো আমরা পেলাম। এখন বসেছি একটুখানি মার কাছে নাড়ু বানানো শেখা। আমি কোনো দিনও নাড়ু বানাইনি, আর আমার বাড়িতে প্রচুর আগে হতো, আমার ঠাকুমা যখন বেঁচে ছিলেন এত নাড়ু বানানো হতো, আমাদের বাড়িতে সবার বাড়িতে দেওয়া হতো। আমার অবশ্য খুব একটা বেশি ভালো লাগতো না, বিশেষ করে গুড়ের নাড়ু। তো যেটা সাদা চিনির নাড়ু সেটা আমার খুব পছন্দের ছিল। তো এখন যেহেতু পাওয়া যায় না, তাই জন্য এখন একটু একটু ইচ্ছে হয় যদি একটু বানানো যেত, মানে বানাতে যদি পারতাম, বা আমি একটু মাঝে মাঝে যদি খাওয়াতে পারতাম লোকজনকে, বা আমি নিজেও যদি খেতে পারতাম। তো মাকে যখন পেয়েছি আমি বলেই দিলাম যে মা যাওয়ার আগে অন্তত নাড়ু বানানোটা একটু শিখিয়ে দাও। তো মা যেরম যেরম বলছিল সেরম সেরমভাবেই দেখছিলাম যে কীভাবে বানায়। তো হয়েছে কি, একটু ভুল হয়ে গেছে, একটু বেশি করে পাক দেওয়া হয়েছে। এত পাক দেওয়া হয়েছে যে এত গরম যে আমরা এটাকে গোল্লা পাকাতে পারছিলাম না। যাও বা গোল্লা পাকাচ্ছিলাম, শক্ত ইটের মতো হয়ে গেছিলো।
আসলে
এখানে নারকোল আবার অনেক রকম টাইপের পাওয়া যায়, ড্রাই আবার ফ্রোজেন, তার টেক্সচার একটু আলাদা হয়। তো সেই জন্য সব যে একরকম হবে, মানে মা যেরকমভাবে বাড়িতে বানায় সেই রকম নারকোল, যেরকম নারকোল দিয়ে করে, এখানে তো সেরকম নারকোল নেই, অন্যরকম। এই জন্য হয়তো এটা একটু এদিক ওদিক হয়ে গেছিলো। তো যাই হোক, মার কাছে তো সব কিছুরই সলিউশন আছে।
এগুলো হচ্ছে ইটের মতো,
আওয়াজ শুনে বুঝতে পারছেন
এগুলো শক্ত হয়ে গেছে।
গুড় বেশি।
আবার মা দুধ দিয়ে এটাকে নরম করেছে, তাই তো? এই যে নরম, এইটা একদম ঠিকঠাক। এটা হলে এই যে এটা ছ্যাবড়া হয়ে যাবে, যে ফেললে ঠ্যাপাস।
হুম, তাহলে একটু ঢক করে একটু ফেল, এটা কেমন হচ্ছে?
এটা একদম ঠিকঠাক। এই যে এটা ফ্রিজে গেলেই নরম হয়ে যাবে। হুম, বেশ ভালো লাগছে।
চলুন, একতরফা গুড় আর নারকোলের নাড়ু তো হলো। এবার দুপুরের আয়োজন কি ছিল? আজকে দুপুরে ছিল পমফ্রেট মাছটা সর্ষে দিয়ে করেছিলাম, আর এটা হচ্ছে উচ্ছে একটু বড়ি দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে করেছিলাম। আর এইটা হচ্ছে শাক। এটা কিন্তু আমি বিটের ওপরে যে পাতাগুলো ছিল সেগুলোকে কুচিয়ে একটুখানি বড়ি দিয়ে বানিয়েছিলাম।
সন্ধে হয়ে গেছে।
গেছে, মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, আজকে একটু বেলা করে উঠেছেন মহারানী। তো চলুন এখন দেখি কি করা যায় ওকে নিয়ে এখন। তো এখন মার কাছে পরের যে চিনির নাড়ু সেইটা শিখব, কারণ মা তো আর পরের দিনই চলে যাবে, সেই জন্য আজকে নাড়ুর ভাগটা আমাকে শিখতেই হবে। তাই বলে দিলাম যে বিকেলবেলা মেয়ে যখন ঘুম থেকে উঠে পড়বে তো তারপরেই আমি কিন্তু চিনির নাড়ু কীভাবে বানাতে হয় সেটা শিখব।
আর এক কাপ দিয়েছি গুঁড়ো দুধ, এই যে এক কাপ দিয়েছি গুঁড়ো দুধ।
লেগো সেট,
হুম, তারপরে দেবো, হ্যাঁ শুধু গুঁড়ো, হ্যাঁ একটুখানি দুধ দিয়ে জাস্ট গুলালাম।
শুধু গুঁড়ো দুধ, গুঁড়ো দুধের মধ্যে দুধ দিয়েছো?
এটা আঁচটা এত বড় বারবার হতে। এইবার দেবো নারকোল এক কাপ। একটু মেপে করছি কেন, তাহলে মেপে করাটা আমার দিয়ে,
নারকেল নাড়ু, তাই জন্য নাড়ুটা নারকেল বেশি দিলে।
হ্যাঁ
আর এটা চিনি দিয়ে হবে, গুড়মুড় কিছু না,
হ্যাঁ
মানে সাদা সাদা হবে।
হ্যাঁ সাদা।
আর এই
জানেন, যখন আমার ঠাকুমা বেঁচে ছিলেন তখন তো আমাদের বাড়িতে প্রচুর নাড়ু ফাড়ু এটা ওটা হতো সংক্রান্তির সময় বা এই শীতকালগুলোতে। তো ঠাকুমা সবার বাড়িতে বানাতো, বানিয়ে সবার বাড়িতে বাড়িতে দেওয়া হতো। সবার বাড়িতে বলতে আমাদের বাড়ি, কাকুদের বাড়ি, পিসিরা থাকলে পিসিদের বাড়িতে। তো এত ভালো লাগতো। আর বিশেষ করে আমি এই চিনির নাড়ু খেতে খুব ভালোবাসতাম, সাদা সাদা নাড়ু। তো ওটা তো এখন জানতাম না যেটাকে চিনি দিয়ে করে, আমি ওই সাদা নাড়ু বলেই ডাকতাম। তো এত ভালো লাগতো এটা খেতে। তবে ওই রকম কিন্তু এটা একদম হয়নি। ঠাকুমা তো এর মধ্যে গুঁড়ো দুধ দিত না, মা দিচ্ছে, একটু টেস্টটা অন্যরকম হবে বলে। কিন্তু এর মধ্যে কিন্তু গুঁড়ো দুধের ব্যবহার খুব একটা বেশি মানে ঠাকুমা দিত না। এটা জাস্ট মানে নারকোল আর দুধ দিয়ে আর চিনি দিয়ে হতো, আর কিছুই হতো না। কিন্তু তার মধ্যে এত যে হালকা একটা টেস্ট ছিল, ওই হয় না যতই যে ভালো রান্না করুক না কেন, কিছু কিছু মানুষের হাতের রান্না কখনোই কখনোই আমরা চাইলেও পাবো না। তো যাই হোক, ঠাকুমার সাথে সাথে সেই হাতের রান্নাটা ঠাকুমার সাথেই হারিয়ে গেছে। তো মার হাতের রান্নাগুলো আমার কাছে এখন সেই জন্য মানে খুবই পছন্দের। তো যাই হোক, এটাও একটা ভালো বানানো শিখলাম। এবার শুধু অপেক্ষা নিজে হাতে বানানোর। আমি অবশ্যই আমার মার মতো বা ঠাকুমার মতো করতে পারবো না। বাস্তব হচ্ছে আমরা যতই খুব ভালো রান্না করতে পারি না কেন, কখনোই আমরা কারো জায়গাটা নিতে পারবো না। এই যে মা এত ভালোবেসে রান্নাগুলো করছে, মার হাতের রান্না একমাত্র মারই মতো। এই রান্না আমার ঠাকুমার মতো না, আবার আমার মতনও না। আবার ঠাকুমা যেরকমভাবে এত সুন্দর করে রান্না করে, কিছু কিছু রান্না ঠাকুমার হাতের সেটা কখনোই আমরা কেউই নিতে পারবো না। যাই হোক, খুব সুন্দর সুন্দর জিনিস আজকে শিখলাম। প্লাস এই কদিনে মার কাছ থেকে অনেক রকম পিঠেও খেয়েছি, যেটা আপনাদের সাথে কিছু কিছু শেয়ারও করেছি। আর এখন তো নাড়ুগুলো চলবে, মা বাবা তো চলেই যাবে কালকেই। আর এই নাড়ুগুলো অবশ্য থেকে যাবে আমার কাছে, যখনই খাবো মনে পড়বে মার হাতের রান্নাগুলো খাচ্ছি।
তো এখন কন্টেনারে ভরে রেখে দিচ্ছি, যখনই সময় হবে, ইচ্ছে হবে, তখনই একটা করে মুখে পুরে নেব। নারকোল যদি কিনতে হয় সবথেকে বেস্ট হচ্ছে ফ্রোজেন যেটা কিনতে পাওয়া যায়, সেটা কোরানো থাকে, একদম কিন্তু জুসি হয় ওগুলো। ফ্রোজেন মানেই না যে শক্ত বা একদম পানসা টাইপের, এটা একদমই না। খুব ভালো, মানে আমাদের দেশে যেরকম কোরানো হলে যেরকম একটা জুসি বা একটা ফ্রেশ লাগে, ওই ফ্রোজেনটাও কিন্তু একদম ঠিকঠাক ওই রকম। আর যদি গুড় কিনতে হয়, যেমন পাটালি গুড় বা খেজুর গুড় বা নলের গুড়, ঝোলা গুড়, এগুলো কিনতে গেলে কিন্তু একমাত্র বাংলাদেশি দোকান থেকেই কেনাটা সবথেকে ভালো। কারণ ইন্ডিয়ান স্টোরে গুড় তো পাওয়া যায়, কিন্তু এই পাটালি গুড়, খেজুর গুড় কিন্তু পাওয়া যায় না।
হ্যালো।
আবার চলে এলাম।
এসে গেছি।
এবার একটু সাহস হয়েছে, একটু সাহস হয়েছে।
বলে welcome home sister, say welcome home.
Video clean আমরা ক্লিন আপ হয়ে আসছি।
রমি, ও রমি,
Doggy.
এবার একটু সাহস হয়েছে।
রমি,
ঠান্ডা লেগে, ঠান্ডা লাগছে তো বাইরে, কানটা ঠান্ডা লাগে, কানটা এরকম করে ঘষে।
ও ও সোনা।
Okay, let's go.
ভাইয়েরা তো নিউ ইয়র্ক থেকে চলে এসছে, ফিরেছে অবশ্য ভাই আর ভাইয়ের বউ, আর যে ভাইয়ের যে শালি সে চলে গেছে তার দেশে, তার নিজের দেশে মেক্সিকোতে। তাই এখন চলছে একটুখানি গল্পগুজব, কীরকম ইন ওদের এক্সপিরিয়েন্স হলো নিউ ইয়র্কে, সেটাই কিছুক্ষণ ধরে আমরা গল্পগুজব করছিলাম, যে ভাইও তার নিজস্ব এক্সপিরিয়েন্স বলছিল।
গেছি, হেঁটেই গেছি
হ্যাঁ, সে তো হাঁটা
কমেছে
চারিদিকে।
খুব ভিড়।
কিছু?
হ্যাঁ
কমেছে কিছু অত হাঁটাহাঁটিতে?
বাবু এখানে আয়, বাবুকে বসতে দে, আয় এখানে।
না, আমি খেয়েওছি তো। না না ঠিক আছে।
এই বলছি ওখানে খুব ভিড় না?
প্রচন্ড ভিড়, প্রচন্ড, মানে একদম আননেসেসারি মতো ভিড়। আর এমন কিছুই, এমন এত ভিড়, আমি ভেবেছিলাম যে বাবা অনেক কিছু হবে হয়তো, কিছুই না, একটা ঠুস ঠুস করে কি ফাটলো হয়ে গেল। ঠিক আছে, দেখাবো, আমার ভিডিও আছে।
হ্যাঁ হ্যাঁ।
কি ভিড়, মানে গিজ গিজ করছে লোক।
না, কালকে আমরা লাইভ দেখছিলাম ওখানে কিছু ওই আহ, টাই- কিছু নিউজ চ্যানেল লাইভ দেখাচ্ছিল, তা ওকে আমি ডেকে রাত্রি বারোটার সময় দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, গিজ গিজ করছে, বৃষ্টি পড়ছে, আমরা দাঁড়িয়েছি, দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে, কিছুই আর কিছুই হয় না।
আর ওই সেই ব্লক ব্লক করে দিচ্ছে, তাই না? একটা জায়গায় ভর্তি হলে।
হ্যাঁ, তোমার হলো কি, আমাদের যে হোটেলটা ছিল, তুমি এরকম করে বেরোবে বল, ঠিক আছে, ফলে হোটেলের মানে ভেতর থেকে দেখা যাচ্ছে না, বাইরে থেকে দেখা যায়।
আচ্ছা। হুম হুম
তখন ওরা কি করেছে, ওরা ব্লক করে দিয়ে সব রাস্তাগুলো, তোমার যেতে হয় তোমাকে ঘুরে ঘুরে যেতে হবে, ঘুরে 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 ঘুরে।
হুম হুম।
এখন মজা হচ্ছে কি, যখন যাচ্ছি আমরা জানতাম বৃষ্টি হবে, সেটা ছাতা কিনেছিলাম একটা, তো ছাতা বলে ছাতা ছাতা নিতে পারবো না, ছাতা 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 অ্যালাউড নয় ভেতরে, সেই ওর এই পঞ্চ পড়তে হবে।
হ্যাঁ, সে কি? ও বাবা, আচ্ছা আচ্ছা।
তো ওরা তো সব দোকান ফোকান সব বন্ধ, তো পঞ্চ যে দাঁড়িয়ে আছে ওখানে, অনেকক্ষণ বৃষ্টি হচ্ছিল না। তারপরে এবারে একটা গেট খুলে সবাই দৌড়াচ্ছে, সবাই দৌড়ে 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 সামনে যাচ্ছে, এ ঠেলা ঠেলি মারামারি।
বাবা তো জামার মধ্যে এটা কি, এটা কি ছবি?
ওই যে, ওই যে, ওই যে।
হ্যাঁ, আমি সব ভিডিও দেখা যাচ্ছিল, একটা সব টুপি টুপি পরে সব গেছে।
না, এটা কি এটা পড়েছে, খাচ্ছিলাম কিছু একটা।
হ্যাট এগুলো সব রেখে দিই মাথায়।
আনলাম, বাড়ি নিয়ে যাওয়া হলো না।
এদিকে ওদিক দিয়ে বেরোবি তো।
এখান দিয়ে যেতে পারি, অসুবিধা নেই।
তুই পড়বি এটা?
হ্যাঁ, এই এই পড়ে যাবে।
কি?
ওখানে গিয়ে আমি ইয়ে ক্লিন করে নিয়ে যাবো।
হ্যাঁ, bye bye,
আমি এটা আনলাম, পড়াই হলো।
bye bye, bye bye,
Bye bye. আমাকে না
good good night.
দাদারও তো একটু
দাদা। উচু পুচু কুচু পুচু কুচু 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 কুচু।
going there, talking to everybody.
তুই ছেড়ে দে, আমি ছেড়ে দে, ওই ওর ওর ওর
বুঝ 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 খুব ভালো লাগছে।
আজকের রাতটা শেষ, তারপরেই চলে যাবে সবাই, ঘরটা তখন পুরোপুরি খালি হয়ে যাবে। এই মুহূর্তগুলো ছবির আকারে, ভিডিওর আকারে মোবাইলে সেভ করে রাখছি, যাতে যখনই ইচ্ছে হবে তখনই দেখব। তো চলুন আজকের এই ভিডিওটা আর না টেনে এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ছোটো দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।